আচ্ছা, এই মুহূর্তে আধার কার্ড নিয়ে একটা সবচেয়ে বড় খবর চলে এসেছে। আধার কার্ড নিষ্ক্রিয় করা শুরু করেছে কেন্দ্র। হ্যাঁ, আধার কার্ড একেবারে ডিঅ্যাক্টিভেট করা শুরু করে দিয়েছে, বাতিল করা শুরু করে দিয়েছে। ইতিমধ্যেই কিন্তু এক কোটিরও বেশি মানুষের আধার কার্ড বন্ধ করে দেওয়া হয়েছে এবং যেই সমস্ত আধার কার্ড বন্ধ করা হয়েছে সেই সমস্ত আধার কার্ড দিয়ে কিন্তু এখন সেই ব্যক্তি কোনো কাজ করতে পারবে না। সেই আধার কার্ড দিয়ে কোনো কেওয়াইসি হবে না, সেই আধার কার্ড দিয়ে কোনো আর্থিক লেনদেন হবে না, কোনো কাজ হবে না সেই আধার কার্ড নাম্বার দিয়ে, যে আধার কার্ড নাম্বার গুলো কেন্দ্র বন্ধ করে দিয়েছে। কেন বন্ধ করা হলো এই সময়? আগামীতে এই কয়েকদিনের মধ্যেই হয়তো voter card verification শুরু হতে চলেছে। পরিচয়পত্র, একটা বড় পরিচয়পত্র আমাদের আধার কার্ড, সেই আধার কার্ড বন্ধের একটা পদক্ষেপ গ্রহণ করেছে কেন্দ্র। কেন এই সময় কেন করলো এবং কি রয়েছে এই মুহূর্তে বড় বিগ ব্রেকিং আপডেট, সঙ্গে থাকুন। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর। আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, যাতে করে এই ধরনের ব্রেকিং আপডেট সবার কাছে পৌঁছায়। দেখুন, আধার কার্ড ভারতীয় নাগরিকদের কাছে, আমাদের কাছে একটা অতি জনপ্রিয়, অতি গুরুত্বপূর্ণ নথি আমাদের পরিচয়পত্রের জন্য। আমরা, আমি কে, আমার কি আইডেন্টিটি, আমার কি পরিচয়, তার জন্য প্রমাণ হচ্ছে আধার কার্ড। আধার কার্ডের সমস্ত কিছু আছে আপনার, সবকিছু এ টু জেড আপনার তথ্য রয়েছে সেই আধার কার্ডে। এবার সেই আধার কার্ডকে বন্ধ করা কিন্তু শুরু করে দিয়েছে। অলরেডি এক কোটি সতেরো লক্ষেরও বেশি আধার কার্ড অলরেডি বন্ধ হয়ে গেছে এবং আরো আধার কার্ড বন্ধ করার কিন্তু কাজ চলছে। এবং সেই লিস্টে, সেই তালিকায় আপনার নামটা নেই তো, আপনার আধার কার্ড নেই তো, কিংবা আপনার পরিবারে কারো আধার কার্ড বন্ধ হয়নি তো, অবশ্যই আমার সঙ্গে থাকুন, একটু জেড জানতে পারবেন। চলুন শুরু করি আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ব্রেকিং আপডেট। যেটা জানানো হয়েছে ইউআইডিএ এর পক্ষ থেকে, কেন্দ্রের পক্ষ থেকে যেটা জানানো হয়েছে, যে পরিবারে কেউ মারা যায়, হয়তো কেউ মারা গেছে, সেই মৃত ব্যক্তির আধার কার্ড নাম্বারটা চালু রেখেছে এবং সেই আধার নাম্বার দিয়ে বিভিন্ন অনৈতিক কাজ হচ্ছে, এইরকম বহু অভিযোগ পেয়েছে আধার কর্তৃপক্ষ, এই কেন্দ্র। এবং এরপরেই কিন্তু নড়ে চড়ে বসেছে ইউআইডিএআই এবং এক এক করে মৃত ব্যক্তিদের আধার কার্ড যাচাই করে, আধার কার্ড দেখে তাদের কিন্তু ব্লক করা হচ্ছে। এবং অলরেডি ওয়েবসাইটে, আধার কার্ডের যে ওয়েবসাইট রয়েছে সেখানে মাই আধার পোর্টালে একটা সেকশন রয়েছে যে আপনি সেখানে জানাতে পারবেন আপনার পরিবার যদি কেউ মারা যায় তাহলে তার আধার কার্ড দিয়ে আপনি তথ্য জানাতে পারবেন যে এই ব্যক্তি আমার এই হয়, তিনি মারা গেছে। তাহলে কিন্তু অবশ্যই আপনি নিজে থেকেই সারেন্ডার করছেন, আপনি সেই আধার কার্ডটা আপনি আধারকে জানালেন যে এই ব্যক্তি মৃত, সেহেতু আধার কার্ড তারা কিন্তু বন্ধ করে দেবে সঙ্গে সঙ্গে। এবং এমন হয়েছে প্রচুর অনৈতিক ইলিগাল কার্যকলাপ হচ্ছে বিভিন্ন মৃত মানুষের আধার কার্ড নাম্বার ইউজ করে, এবং তারপর কিন্তু গোটা দেশ জুড়ে, এটা কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্যের জন্য নয় শুধু, গোটা দেশের, ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যের জেলার জেলার আধার কার্ড যেখানে যেখানে মৃত ব্যক্তির সন্ধান পাচ্ছে তাদের আধার কার্ড নাম্বার থাকলে সেগুলো কিন্তু বন্ধ করা হচ্ছে। অলরেডি এক কোটি সতেরো লক্ষেরও বেশি আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হয়েছে এবং যেগুলো বন্ধ হয়েছে এগুলো দিয়ে আর কোনো কাজ হবে না, সেগুলো ইনভ্যালিড হয়ে গেছে এখন। এবং আরো কিন্তু সার্চিং চলছে। কিভাবে সার্চিং চলছে দেখুন, হেলথ ডিপার্টমেন্ট রয়েছে, যেখান থেকে ডেথ সার্টিফিকেট ইস্যু হয় স্বাস্থ্য দপ্তর, সেখান থেকে তারা বিভিন্নভাবে ডকুমেন্টাল যে রয়েছে ইনভেস্টিগেশন সেগুলো করে তারা মৃত ব্যক্তিদের আইডেন্টিফাই করা হচ্ছে এবং সেই ব্যক্তির আধার কার্ড নাম্বার গুলো কালেক্ট করা হচ্ছে। এইভাবে কিন্তু এক এক করে আধার কার্ড বন্ধ করছে কেন্দ্র। এবং অবশ্যই কিন্তু একটা বিজ্ঞপ্তি, সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী কি বলা হয়েছে সেটাও আমি অন স্ক্রিনেও দেখাচ্ছি এবং অবশ্যই কিন্তু সঙ্গে থাকুন, এটাতে জানতে পারবেন। তো কি বলা হয়েছে বিজ্ঞপ্তিতে? একটি সরকারি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আধার ডেটাবেস সবসময় আপডেট রাখতে বিভিন্ন উৎস থেকে মৃত্যুর রেকর্ড সংগ্রহ করে তথ্য যাচাইকরণের কাজ শুরু করেছে ইউআইডিএআই। তারপরেই নিষ্ক্রিয় করে দেওয়া হচ্ছে মৃত ব্যক্তিদের আধার নাম্বার। সরকারি রিপোর্ট অনুযায়ী দেশের চব্বিশটি রাজ্য এবং বেশ কয়েকটি কেন্দ্রশাসিত অঞ্চলের ডেটাবেস থেকে এক কোটি পঞ্চান্ন লক্ষ মৃত্যুর ডেটাবেস মিলেছে বলে খবর। সেগুলো যাচাইয়ের পরেই নিষ্ক্রিয় করা হবে এক কোটি সতেরো লক্ষ আধার কার্ড। আরো ছয় লক্ষ সত্তর হাজার কার্ড নিষ্ক্রিয়করণের প্রক্রিয়া চলছে। পাশাপাশি এমনও কিছু আধার কার্ড রয়েছে যেগুলোর হোল্ডারদের বয়স ছাড়িয়ে গিয়েছে একশো বছর। তারা আদৌ বর্তমানে বেঁচে আছেন কিনা সেই তথ্য কিন্তু যাচাই করার জন্য তদন্ত শুরু করেছে ইউআইডিএআই। তো এই মুহূর্তে একটা বড় আপডেট, আপনারা অবশ্যই কিন্তু কেউ প্যানিক হবেন না, ঘাবড়াবেন না। এটা কিন্তু মৃত ব্যক্তিদের আধার কার্ড বাতিলের জন্য খবর। অবশ্যই কিন্তু আপনার আধার কার্ড রিলেটেড কোনো সমস্যা থাকলে আমাকে জানাবেন কমেন্ট করে লিখে, তাহলে আমরা কিন্তু আপনার কমেন্ট দেখবো এবং অবশ্যই আপনার সমস্যার সমাধান করার চেষ্টা করব।